বিজ্ঞানীরা পৃথিবীতে অনেক আশ্চর্যজনক এবং সুন্দর জিনিস আবিষ্কার করেছে যা সত্যি অনেক সুন্দর, কিন্তু সৃষ্টিকর্তার থেকে সুন্দরভাবে কোনো জিনিস আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি কিংবা তৈরি করতে পারবেও না। সৃষ্টিকর্তার সুন্দর সৃষ্টিগুলো এতটাই সুন্দর যে মানুষ তা কখনো কল্পনাই করতে পারে না, যার মধ্যে অন্যতম হল পাখি। পৃথিবীতে বিভিন্ন রকমের পাখি দেখা যায়, কিন্তু আজ আমরা এই ভিডিওতে দেখব পৃথিবীর সবথেকে সুন্দর পাখি। এই পাখিগুলো দেখাবো, এরা এতটাই দুর্লভ যে যা আপনি আপনার জীবনে হয়তো কখনোই সরাসরি দেখতে পাবেন না। ফেজেন্ট। গোল্ডেন ফেজেন্ট তার সুন্দর রং এবং চমৎকার ডিজাইনের জন্য মানুষের খুবই পছন্দের একটি পাখি হিসেবে মানুষের মনে জায়গা করে নিয়েছে। সোনালী এবং লাল রঙের জন্য এদের নাম দেওয়া হয়েছে গোল্ডেন ফেজেন্ট। এই পাখির রং এতটাই উজ্জ্বল হয়েছে যে যে কেউ তার থেকে দৃষ্টি সরাতে পারে না। এদের গায়ের রং রংধনুর রঙের সাথে সাথে এদের মাথায় মুকুট থাকে, যা পাখির সৌন্দর্যকে আরও বৃদ্ধি করিয়ে দেয়। এদের ওজন প্রায় 450 থেকে 800 গ্রাম পর্যন্ত হতে পারে। ফ্লামিঙ্গোস। এই সুন্দর পাখি লম্বায় কমপক্ষে 4 থেকে 6 ফিট এবং ওজন প্রায় 4 কেজি পর্যন্ত হতে পারে। এই পাখি বিভিন্ন দেশে দেখা যায়। কমলা এবং সাদা রঙের এই পাখি দেখতে খুবই আকর্ষণীয়। যখন এরা দলবদ্ধভাবে একসাথে মাথা নাড়িয়ে নাচে তখন সে দৃশ্য দেখতে চমৎকার লাগে। শিকার করার জন্য এরা বেশিরভাগ সময় নদী কিংবা সমুদ্রের ধারে দলবদ্ধভাবে এক পায়ে দাঁড়িয়ে থাকে এবং যখন মাছ তাদের পায়ের আশেপাশে আসে তখন এরা তাড়াতাড়ি সে মাছকে ঠোঁটের সাহায্যে ধরে ফেলে এবং এরা তাদের পাখা মেলে তখন এরা 1 থেকে 3 মিটার পর্যন্ত চড় হয়ে যায়। পৃথিবীতে এদের প্রায় 6টি আলাদা আলাদা প্রজাতি দেখা যায়। এদের সকল প্রজাতি দেখতে খুবই সুন্দর। অ্যানাস হামিংবার্ডস। হামিংবার্ডের মধ্যে রং পরিবর্তন করতে পারার অসাধারণ ক্ষমতা থাকে, যা তাদেরকে অন্য পাখিদের তুলনায় আলাদা করে চলেছে। যখন এরা তাদের মাথা কিংবা শরীরের কোনো অংশ নড়ায় তখন এদের পালক আলাদা আলাদা রঙের দেখা যায়। এই পাখি তাদের রং পরিবর্তনের জন্য খুবই জনপ্রিয়। হামিংবার্ড পৃথিবীর একমাত্র পাখি যা তার সামনে পিছনে ডানে বামে স্থির হয়ে উঠতে পারে। ফুলের রস খাওয়ার সময় সেকেন্ডে 20 থেকে 30 বার ডানা ঝাপটে খাওয়ায় এক জায়গায় উঠতে পারে। এই ছোট পাখি 10 মিনিট অন্তর অন্তর খাবার খায়। একবারে এদের ওজনের 50% খাবার খায়। এই সুন্দর পাখি 4 থেকে 5 বছর বেঁচে থাকতে পারে, কারণ বেশিরভাগ সময় এটা সাপ, পেঁচা কিংবা বড় পাখির শিকারে পরিণত হয়। কিল বিল টোকেন। এই রং বেরঙের লম্বা ঠোঁট বিশিষ্ট এই পাখির নাম কিল বিল টোকেন। এটা সাউথ আফ্রিকান পাখি, যা সাউথ কলম্বিয়া, মেক্সিকোতে বেশি দেখা যায়। এই পাখি লম্বায় প্রায় 20 সেন্টিমিটার এবং ওজন প্রায় 4 কেজির কাছাকাছি হয়ে থাকে। এদের ঠোঁটে লাল, হলুদ এবং সবুজ রঙের মিশ্রণ দেখা যায়। তা দেখতে খুবই আকর্ষণীয় এবং সুন্দর লাগে। ঠোঁটের তুলনায় এদের শরীরটা অনেকটাই ছোট, এজন্য এদের সূর্যের তুলনায় এদের ঠোঁট অন্যরকম দেখায়। এই পাখির সৌন্দর্য এদের জীবনের শত্রু হয়ে উঠছে, কারণ অনেক মানুষের কাছে এদের ঠোঁট অনেক জনপ্রিয় এবং তারা এই ঠোঁট সংগ্রহ করতে অনেক বেশি পছন্দ করে। সেজন্য এই পাখিকে তারা শিকার করে।
উড ডাক উত্তর আমেরিকার জলাভূমিতে দেখা যায়। এই পাখির পৃথিবীর সবথেকে সুন্দর পাখি এদের মধ্যে অন্যতম। এই পাখিকে দেখে মনে হয় কেউ যেন এই পাখিকে রং দিয়ে রাঙিয়ে দিয়েছে। এই রং বেরঙের পাখি তার সৌন্দর্য দিয়ে যে কাউকে মনোমুগ্ধ করতে পারে। এই পাখির বিশেষত্ব হল এরা পানি ছাড়াও গাছের মধ্যে সুড়ঙ্গ করে তাদের ঘর তৈরি করতে পারে। এই সুন্দর এবং অদ্ভুত প্রজাতির পাখির সংখ্যা পৃথিবীতে অনেক সীমিত, তাই আপনি চাইলেও সব জায়গায় এদেরকে দেখতে পাবেন না। স্কারলেট ম্যাকাও পৃথিবীর সবথেকে সুন্দর এবং রঙিন পাখিদের মধ্যে অন্যতম হল স্কারলেট ম্যাকাও। এটি কাকাতুয়ার প্রজাতির পাখি যা আমেরিকার অনেক মানুষ তাদের ঘরে পোষ মানায়। এই তোতা এত রং বেরঙের হয় যে যে দেখে সেই দেখতেই থাকে। বিভিন্ন রঙের সাথে সাথে এদের পাখায় বিভিন্ন ধরনের আকর্ষণীয় ডিজাইন দেখা যায়, যা এই পাখিকে আরও আকর্ষণীয় করে তোলে। প্রত্যেক তোতা পাখির মতো তারও মজবুত এবং বাঁকা ঠোঁট থাকে। স্কারলেট ম্যাকাওয়ের চোখের নিচে সাদা রং থাকে, যা এই পাখির সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। এই পাখি 80 থেকে 90 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং ওজন প্রায় 2 থেকে 3 কেজি পর্যন্ত হয়। স্কারলেট ম্যাকাওর ক্ষমতা অসাধারণ। এরা তাদের পাখার সাহায্যে প্রায় 35 মাইল প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম এবং এই পাখি মানুষের মতো হুবহু কথা বলতে পারে, যা তাদেরকে আরও অনেক বেশি আকর্ষণীয় এবং জনপ্রিয় করে তুলেছে। এই পাখি অন্যান্য পাখির তুলনায় অনেক বেশি বুদ্ধিমান এবং চালাক হয়। পিকক, ময়ূর। ময়ূর পাখি আমরা সবাই চেনে। ময়ূর পৃথিবীর সবথেকে সুন্দর পাখি। পৃথিবীতে প্রায় 3 প্রজাতির ময়ূরই দেখতে পাওয়া যায়। 3 প্রজাতির ময়ূরও দেখতে অনেক সুন্দর। বর্ষার সময় এই পাখিদের জঙ্গলে এবং বনের মধ্যে প্রায় নাচতে দেখা যায়। যখন এরা পাখা মেলে নাচে তখন সে দৃশ্য দেখতে অসাধারণ লাগে। তাদের এই রঙিন পাখার জন্য ময়ূর মানুষের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে। অনেক মানুষ আছে যারা ময়ূরের পাখা সংগ্রহ করে রাখে। একটি ময়ূর লম্বায় প্রায় 35 থেকে 50 ইঞ্চি পর্যন্ত হয়। ময়ূর একটি পাখি এবং এদের ডানও থাকে, কিন্তু এদের ভারী শরীরের জন্য এরা উড়তে পারে না। বন্ধুরা, পৃথিবীতে আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে যা একটি ভিডিওতে দেখে শেষ করা সম্ভব নয়। আপনারা যদি পার্ট 2 চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে আসে।